আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আর মাত্র 2 দিন, এবং আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত। এবং আমি এই ভিডিওতে আপনাদেরকে আরেকটা আপডেট দিয়ে দিই, আমাদের কিন্তু অনলাইনের সকল কার্যক্রম বন্ধ, ঢাকার বাইরের সকল অনলাইনের সকল কার্যক্রম বন্ধ, শুধুমাত্র শোরুমগুলোর মধ্যে আপনাদের জন্য চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু সব কালেকশন, দামি দামি ড্রেস, সব কালেকশনে আমরা অফার দিচ্ছি, একটা লুটপাট অফার, যেটা চাঁদ রাত পর্যন্ত আপনারা পাবেন। এবং এই মুহূর্তে আছে আমাদের 650 টাকা শোরুমটার মধ্যে, যেটার মধ্যে আজকে সারাদিন একটা গণজোয়ার ছিল। ইভেন আগামীকালকেও কিন্তু একটা গণজোয়ার থাকবে আমাদের 650 টাকার এই শোরুমে। আমাদের এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য ঈদ স্পেশাল সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এখানে দেখেন জয়পুরি প্যাটেল ড্রেস, জয়পুরি প্যাটেল ড্রেসের মধ্যে অফার, দামি দামি ড্রেস। এবং এই পাঁচটার মধ্যে কাজ করা যে ড্রেসগুলো, এগুলো কত টাকা দিচ্ছি আমরা? 800 টাকা। এগুলো প্রত্যেকটা কারচুপির কাজ করা ড্রেস, 1800 টাকার ড্রেস আমরা 800 টাকা দিচ্ছি। আমাদের প্রত্যেকটা কালেকশনের মধ্যে কিন্তু অফার চলছে, প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার চলছে। আদিলন, যেটা আপনারা 900 দিয়ে নিয়েছেন আদিলন, এগুলো বর্তমান প্রাইস দিচ্ছে মাত্র 600-এ না, 600 টাকায় থাকবে আদিলন, 600 টাকা। এবং মাশাল ড্রেস, 1800 টাকার মাশাল ড্রেস দিচ্ছে মাত্র কত টাকা ইমন ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়, 1200 টাকায় থাকবে মাশালের ড্রেস। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার ইনশাল্লাহ। যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের শোরুম কিন্তু চাঁদ রাত পর্যন্ত খোলা আছে আপনাদের জন্য। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আগামীকাল, আজকে শুক্রবার, আগামীকাল হচ্ছে রোজ শনিবার, শনিবারও কিন্তু আপনাদের জন্য ইনশাল্লাহ সারাদিন ব্যাপী একটা মেলা বাজার যাবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, ইভেন আমাদের 650 টাকা শোরুম। এবং আমাদের এই শোরুমগুলোর মধ্যে কিন্তু আপনারা খুবই কমফোর্টলি কেনাকাটা করতে পারবেন। আমাদের সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে প্যাটেল ড্রেস থাকবে, অনেক কালেকশন, অনেক কালেকশনের মধ্যে অফার থাকবে আগামীকাল। এবং রমজানের শেষ টাইমে আমাদের প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার। দেখেন এখানে দামি দামি যে ড্রেস, কালামকারি ড্রেস, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়? 550 টাকা। এই যে এখানে সব ড্রেসের মধ্যে অফার, সব ড্রেসের মধ্যে অফার ইনশাল্লাহ। যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ শোরুমে আসবেন। চাঁদ রাত পর্যন্ত শোরুম খোলা আছে, সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।